আলহামদুলিল্লাহ, গত আঠারো বারো দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়ে গেল তালিমুল কোরআন একাডেমী বার্ষিক পুরস্কার বিতরণী ও অভিভাবক সম্মেলন। এতে উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক হজরত মাওলানা আলহাজ জয়নুল আবেদিন সাহেব এবং আরও উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল হাকিম সাহেব ও লালমনিরহাট জেলার অনেক ওলামায়ে কেরাম, সম্মানিত অতিথি ও অভিভাবকগণ, এছাড়াও অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ এবং সাধারণ মুসল্লি। সংক্ষিপ্ত বক্তব্যে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক এবং হাজার হাজার উস্তাদের উস্তাদ শাইখুল হাদিস আল্লামা জয়নুল আবেদিন সাহেব কিছু কথা বলছেন, আসুন আমরা শুনে আসি।
আপনি যাকে যেটাই পড়াইবেন সে ইসলাম মুসলমানের শিক্ষা নিয়ে যাবে, এই জন্য এখানে ফাইভ পর্যন্ত পড়াইবেন। এখানে আমি প্রথম আমরা শুরু করলাম যে তালিম কোরআনের সিস্টেমে পড়ানো শুরু করলাম। তারপরে দেখা গেল আস্তে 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 তখন ছাত্র মানুষ দিত না, এরকম দেখা দেখা গেছে এই যারা অনাবাসিক শিক্ষক যারা পড়ান এদের একটু অলসতা, গাফলতি বা বিভিন্ন কারণে লেখাপড়া হচ্ছে না। তো আমি এটা খুব চিন্তা করলাম, হুজুরদেরকে আমি বললাম এবং মিটিংও বললাম যে আমাদের এই এলাকার মানুষ গরিব মানুষ, তারা এই মাদ্রাসার জন্য তারা তাদের যতটুকু কি আছে ক্ষমতা আছে সঙ্গতি তার চেয়ে বেশি সহযোগিতা করে। আর একসময় আমাদের এখানে অনাবাসিক বক্তব্যের মাধ্যমে এলাকার ছেলেমেয়েরা সুন্দর করে কোরআন শরীফ পড়ছে এবং বিশুদ্ধ কোরআন শরীফ পড়ছে। এখন এটা ঘাটতি হচ্ছে, এলাকার হমাদায় হচ্ছে না। তোমরা কি করো, তাড়াতাড়ি ব্যবস্থা করো। তখন আমরা এটা গত দুই দিন দুই বছর তিন বছর আগে মনে হয় কিনা করা হয়েছিল কোরআন নিকেতন।
সংক্ষিপ্ত বক্তব্যে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি এবং লালমনিরহাট জেলার বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল হাকিম সাহেব বলেন,
মূল্যবান সন্তান যে ছেলে মেয়ে কি করে তার খবর রাখেন না। আপনার যেমন খেতে আপনারা চাষাবাদ করেন, ওটাও আপনি ইনভেস্টমেন্ট করেন, সবচেয়ে বড় ব্যবসা হলো আপনার ছেলে মেয়েদের মানুষ করা। আপনি চলতে চলতে এক সময় যখন চলতে পারবেন না, তখন আপনার যদি ভালো ছেলে মেয়ে থাকে তাহলে আপনার সংসারকে উপরের দিকে নিয়ে যাবে। তাই আপনার সন্তানকে কিভাবে টার্গেট টার্গেট মানে উদ্দেশ্য নিয়ে কাজ করতে হয়। তা আপনার সন্তানকে কি বানাবেন, বড় হুজুর মাঝে মাঝে বলে যে আপনার মাদ্রাসা আপনি কবুল করেন, আপনার সবার জন্য আপনি দোয়া করেন। তা আপনার ছেলে মেয়েকে কি বানাবেন সেটা আপনার উপর নির্ভর করবে, আপনি কি বানাইতে চান। তাই সেই জন্য ছেলে মেয়ের পথে খরচ করতে হবে এবং সময় দেওয়া লাগবে। শহরের যারা আছে, এই যে জানুয়ারি মাস বা ডিসেম্বর মাসে ভর্তির যে যুদ্ধ, এক অকল্পনীয় যুদ্ধ। আমার এই যে রেজাউল ভাস্তা বললো এখন যে তার মাদ্রাসা কোনো জায়গা নেই, সিট সব ফিল আপ।
তা কাজে আমাদের আমরা এখানে সৌভাগ্য যে আমাদের এখানে সিট আছে, এবং বড় হুজুর সবসময় এটা নিয়ে চিন্তা করে আসছেন যে কিভাবে অত্র এলাকার দরিদ্রপীড়িত মানুষের উন্নয়ন করা যায়। তো উন্নয়নটা কি হবে? কি জমির ক্ষেত খামার দিয়ে উন্নয়ন হয় না। উন্নয়ন হলো ছেলে মেয়েদের মাধ্যমে। যার ছেলে মেয়ে যত বেশি শিক্ষিত তার অবস্থা তত বেশি উন্নত। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে যে জাতি যতক্ষণ পর্যন্ত সে চেষ্টা না করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার ভাগ্যের পরিবর্তন করে না। তা আমাদের ছেলে মেয়েদের মাদ্রাসা পাঠাবেন এবং মাদ্রাসার সাথে এখন আমাদের মাদ্রাসাগুলো গতানুগতিক নাই। আগে বলছিল মাদ্রাসা পাঠিয়ে কি হবে, খালি তো মোল্লা বানায়, হুজুর বানায়। তা আমাদের মাদ্রাসা এখন কিন্তু হুজুর বানায় এটা না, আমাদের মাদ্রাসার ছাত্র ছাত্রীরা এখন দেশের বিভিন্ন স্বনামধন্য জেলা প্রতিষ্ঠান যারা হলিয়ে আজকে ছাত্র আন্দোলনের সাথে জড়িত, এদের নেতৃত্ব দিচ্ছে সব মাদ্রাসার ছাত্র, আন্ডারগ্রাউন্ডে আছে মাদ্রাসার ছাত্ররাই মেইন ভূমিকা পালন করছে।
রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ।
অনুষ্ঠানের এক পর্যায়ে বক্তব্য রাখেন অত্র প্রতিষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে যিনি আছেন মুফতি মাসরুর আবেদিন।
ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানের ছাত্র জায়গা সংকলন হবে না, বিল্ডিং করার প্রয়োজন পড়বে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের কাছে একান্তভাবে দোয়া চাই এবং আপনারা ছাত্র দিয়ে দোয়া করে বিভিন্নভাবে এই প্রতিষ্ঠানে সবসময় পাশে ছিলেন, সামনের দিনগুলোও তো পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি।
বিশেষ দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করেন অত্র প্রতিষ্ঠানের প্রবীণ উস্তাদ কারি মোহাম্মদ আব্দুর রহিম সাহেব।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.